প্রিয় ভাই ও বোনেরা, আমি আমার ভিডিওতে সবসময় বলে থাকি যে পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা, আর সবারই মনে ইচ্ছে জাগে একবার হলেও আমেরিকা আসার। হ্যাঁ, এই কথাটা বলাতে আমাকে অনেকে অনেক ধরনের কমেন্ট করেন যে আপু আর কোনো দেশ নেই যে স্বপ্নের দেশ হতে পারে। কিন্তু না, আমি স্বপ্নের দেশ এই জন্য বলি যে আমেরিকাতে যখন মানুষ আসে তখন এসে বলে যে আমি বাংলাদেশে এরকম জব করতাম, ডাক্তার ছিলাম, ইঞ্জিনিয়ার ছিলাম, প্রভাষক ছিলাম, কলেজের প্রিন্সিপাল ছিলাম, মানে এই ধরনের কথাগুলো বলে থাকে। তো অনেক ধরনের অনেক আছে না যে এসপি ছিলাম, ডিসি ছিলাম। তো এরা আমেরিকাতে আসে, আমেরিকাতে আসার পর দেখা গেল যে তারা বলে প্রথম অবস্থায় যে চলে যাব চলে যাব, কিন্তু দেখা গেল কি মানে এগুলো বলারটা পুরাটাই জিরো, কারণ যা বলছে সবই মিথ্যে কথা বলছে। দেখা গেল যে যত বড় অফিসারই আমেরিকা আসে না কেন, দেখা গেল একটা না একটা ভাবে আমেরিকা থেকেই যায়। আর আমেরিকাতে যত বড় অফিসারে আসে না কেন কখনো দেশে ফিরে যায় না, কোনো না কোনো কাজ করে এদেশে এত কঠোর পরিশ্রম করে যে এখানে আমরা বাঙালিরা যারা আসি, যত বড় অফিসারই আসি না কেন বা হাসিনা খালেদা জি আসে না কেন, কাজ করেই খেতে হবে একই ধরনের। কারণ এখানে পড়ালেখা না জানলে বা ভালো জব পাওয়া যায় না। প্রথম অবস্থায় এসে আমি যে কাজ করব, বাংলাদেশের প্রধানমন্ত্রী এসেও এই কাজই করতে হবে। তো একটু মান ভিন্নতা হতে পারে। দেখা গেল যে যত বড় অফিসার আসে প্রথম অবস্থায় বলে যে চলে যাব, কিন্তু আসলে কেউ যায় না। স্বপ্নের দেশ আমেরিকা এই জন্য বলি যে মানুষ আমেরিকা আসলে কখনো কেউ ফেরত যায় না, দেশে ফেরত যায় না। যত কষ্টই হোক না কেন আমেরিকাতেই থেকে যায়। এত কষ্ট কাজ করে মানে বলার বাহিরে, ডিশ ওয়াশ থেকে দৌড়ে রেস্টুরেন্টে সব ধরনের ডেলিভারি দেওয়া, এই ধরনের কাজ করে থাকে। বাসায়ও মানে দুই তিনটা ফ্যামিলি একসাথে থাকে, কষ্ট করে থাকে, তারপরও আমেরিকাতে থাকে। তো কিসের জন্য তারা আমেরিকাতে থাকে এত কষ্ট করেও? তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন কেন স্বপ্নের দেশ আমেরিকা বলি আমি। মানুষ শত কষ্ট হলেও আমেরিকা আসলে আর দেশে ফেরত যেতে চায় না। একটা না একটা সুবিধা বুঝে মানুষ আমেরিকা থেকে যায়। তো আমেরিকা অনেক আগেই সব ধরনের সুযোগ সুবিধা ছিল, এখন একটু মানে এই প্রশাসন আসাতে একটু কমে গেছে আস্তে আস্তে। তারপরও মানুষ আসতেছে আসতেছে, মানে স্বপ্নের দেশ স্বপ্নের দেশে। এই জন্য আমি আমার প্রতি ভিডিওতে বলি পৃথিবীর বহু মানুষের স্বপ্নের দেশ আমেরিকা। মানে সবারই মনে ইচ্ছে জাগে একবার হলে আমেরিকা আসার। তো এই কথাটির মানে আপনারা বুঝতে পারছেন। এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক কোনো কিছুরই মূল্য নেই। সবাই শত কষ্ট করে এখানে কাজ করছে এবং থেকেও যাচ্ছে, দেশে কেউ ফেরত যাচ্ছে না। কিন্তু প্রথম অবস্থায় এসে অনেকে বলে যে চলে যাব, আমি এরকম ছিলাম ওইরকম ছিলাম। তো এগুলো সবগুলোই ডাহা মিথ্যা কথা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।